আশ্চর্য হয়ে যাবে আজকে গরুর দাম দেখলি, ঠিক আছে? মানে একই লেভেলের সব গরুর দাম সীমিত কিছু লাভে, ঠিক আছে? মানে এই গরুগুলো আসলে এরকম দাম চাওয়া দেখলে অনেকে মনে করে যে ভাই মনে হয় দাম অনলাইনে কম চাচ্ছে, বাস্তবে গেলে বেশি হবে, তা না ভাই। কিন্তু আজকে আমার গরুগুলা সব এক কোয়ালিটির একই প্রায় দামের গরু হয়েছে, মানে দাম আজকে একেবারে সীমিত লাভে আজকে গরুগুলোর দাম চাবো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। আমার সামনে কিন্তু আপনারা সারিবদ্ধভাবে কিন্তু বাঁধা রয়েছে দেখতে পাচ্ছেন। আর চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু সব আহ ষাঁড় বাচ্চা, একদম খামার উপযোগী বাচ্চা। দর্শক এগুলো কিন্তু আপনারা খামারে নিয়ে গিয়ে যদি লালন পালন করেন অল্প সময়ের মধ্যে কিন্তু একটা ভালো পরিমাণ প্রফিট পাবেন আর কি। তো দর্শক এখানে কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান আছে, হয়তো ক্রস বিডেরও রয়েছে। তো আমার জানার মতো সবগুলোই হয়তো হলস্টাইন ফ্রিজিয়ান এবং কালেকশন কিন্তু আমাদের শরিফুল ভাই। তো চলুন আগে ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো অনেকগুলো কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
দশটা কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা দশটা। তো আমার জানা মতো তো সবগুলোই মনে হয় হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান আছে, একটা গরু অস্ট্রেলিয়ান আছে।
আচ্ছা একটা অস্ট্রেলিয়ান আছে আর বাকি সব হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, সব হলস্টাইন ফ্রিজিয়ান।
তো ভাইয়া আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা দেখ,
এই যে সিরিয়ালের এক নম্বরে চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। আহ জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলা জাতমান জাতমান বলা লাগে না, দর্শক এগুলা চিনে।
ছোটর মধ্যে, একদম ছোটর মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাথার সাইজটাও তো চমৎকার দেখা যাচ্ছে, মাথাটা দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আসবে ভাইয়া?
এগুলার বয়স তোমার ওই নয় থেকে সাড়ে নয় মাসে।
নয় মাস সাড়ে নয় মাসের মধ্যে আর কি। আর সিরিয়ালের এক নম্বর বাচ্চা।
হ্যাঁ,
আহ কেমন কি দাম রাখবেন গরুটা?
এটার দাম পড়বে ছেষট্টি হাজার।
আচ্ছা ছেষট্টি হাজার। আচ্ছা এখানে তো দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, হালকা কিছু সীমিত যেটা থাকে সম্মান হিসাবে।
জি জি জি। তো ভাই সিরিয়ালের দুই নম্বরে একই রকম একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। আর শিংটা পর্যন্ত তো সাদা দেখতে পাচ্ছি গরুটার,
শিংটা পর্যন্ত সাদা এবং ডবল বডির একটা গরু, মাজাটা কত চওড়া দেখো।
দর্শক দেখতে পাচ্ছে। পাগুলো ঠিকঠাক রয়েছে একদম,
হ্যাঁ, অনেক ঠিকঠাক। কিন্তু আমার যে গৃহস্থ বাড়ির গরু, এই দেখো, গৃহস্থ বাড়ি থেকে এরকমই নোংরা আসা হয়েছে। এই যে এই দুটো আসলো সবে মাত্র, এখানে এখান থেকে গোসল দিয়ে এলাম, মানে শরীরের এমন একটা অবস্থা ছিল, এই যে ভিজা গায়ে আছে, সবে মাত্র গোসল পানিতে ধুয়ে দিলাম।
মানে পিছন সাইডটা।
হ্যাঁ, পিছন সাইডটা, মানে গৃহস্থ বাড়ি থেকে ডাইরেক্ট হাটে আসলো।
আচ্ছা তো এই যে দুই নাম্বারটা, আহ এই গরুটার কেমন কি দাম রাখবেন?
হ্যাঁ, এটার দামও ছেষট্টি।
ছেষট্টি হাজার। বয়সটাও কি সেম এই দুটার?
হ্যাঁ, সেম বয়স। এটা একটু দুধটা বেশি পাইছে, না দোষ একটু বেশি হয়েছে।
মানে দর্শক মানে এর মাজাটাও বেশ ভারী দেখা যাচ্ছে।
হ্যাঁ, মারাটা আর এটা একটু শুকনা হয়েছে, দুধ কম পাইছে এটা।
আচ্ছা আচ্ছা। তো এটা সিরিয়ালের দুইটা গরু চলে গেল। হ্যাঁ সিরিয়ালের তিন নাম্বারে যে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটাই তো এখন আসলো।
হ্যাঁ, এটা আসলো সব।
জাতমান সম্পর্কে বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাঝারি সাইজটাও তো সুন্দর দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা মানুষ এটা পরে খোলে।
আর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ষাঁড় বাচ্চা। এই গরুটার বয়সটা কেমন হবে?
এই গরুটার বয়স তো বারো মাস প্লাস।
বারো মাস প্লাস। দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে পঁচাশি হাজার।
আচ্ছা, পঁচাশি হাজার। এখানেও দরদাম করার সুযোগ থাকবে আর কি। আর সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা, আর ক্রেতারা মানে দেখার জন্য ইচ্ছুক আর কি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, ওইটাও বয়স তোমার বারো প্লাস।
বয়সটা কেমন আসবে? বারো মাস প্লাস।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন বারো মাস প্লাসে কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু একটা ষাঁড় বাচ্চা। মাজাটাও বেশ ভারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাজাটা আচ্ছা,
আর সিরিয়ালের এটা চার নাম্বার। কেমন কি দাম রাখবেন গরুটার?
এটার দাম ওই ছিয়াশি হাজার।
এটার দাম এক হাজার বেশি আর কি, ছিয়াশি হাজার।
হ্যাঁ
তো এখানেও দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, শুধু
সিরিয়ালের পাঁচ নাম্বারে মার্শাল্লাহ মানে একই কোয়ালিটির বাচ্চা, বিশেষ করে এই তিনটা, মানে এই তিনটা বলতে এই পাঁচটাই।
একই কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ, পাঁচটাই। হ্যাঁ
আচ্ছা, এই যে তাও সিরিয়ালে এটা পাঁচ নাম্বার গরু।
হ্যাঁ
ভাইয়া এটার মনে হচ্ছে মানে যে ফ্রেমটা আছে সেই ফ্রেম হিসাবে হয়তো মানে মাংসটা লাগে,
হ্যাঁ হ্যাঁ, মাংসটা লাগে না আসলে সেরকম খাওয়ার, মানে গৃহস্থ বাড়ি, মানে তারা নিজেরাই ভাত পায় না, ঠিক আছে, এই অবস্থার গরু।
মানে যত্ন পায় নাই। জি জি জি, এই অবস্থা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আসলে যে ফ্রেমটা আছে আর শুধু কিন্তু লাগানো লাগবে আর কি।
হ্যাঁ, লাগানো লাগে।
বয়সটা আনুমানিক কেমন আসবে?
এটার তোমার বারো মাস প্লাস আছে বয়স।
বারো মাস প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন বারো মাস প্লাস বয়সের কিন্তু একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো মোটা মোটা রয়েছে, চমৎকার। কেমন কি দাম রাখবেন গরুটার?
এটার দাম পড়বে আশি হাজার টাকা।
আশি। মানে শরীর স্বাস্থ্য কমের জন্য দামটা একটু কম।
হ্যাঁ, একটু দামটাও কম আছে।
আচ্ছা, তো ভাই তারপরে গরুটা দেখাই দিই সিরিয়ালের ছয় নাম্বার। এই গরুটা আবার স্বাস্থ্যবান আছে আগেরটার তুলনায়, হয়তো মানে যত্ন পাইছে ভালো মতো।
ওই লোক কই সামনে? হ্যাঁ,
তো সিরিয়ালের এটা হচ্ছে ছয় নাম্বার গরু, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ। এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটা তোমার বারো মাস প্লাসই আছে।
বারো মাস প্লাস হবে মাশাআল্লাহ। পাগুলো তো মোটা মোটা দেখতে পাচ্ছি।
অনেক মোটা মোটা মাজার শেপটা দেখাও, ডবল বডির একটা গরু।
মাজার শেপটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ডাবল বডির একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সাতাশ।
এটার কেমন কি দাম রাখবেন?
এটা ছিয়াশি।
এটা ছিয়াশি হাজার। আচ্ছা, এখানেও দরদাম করে আমার দর্শক নিতে পারবে একদম সামান্য কিছু।
হ্যাঁ, আজকে যে দাম বলবো, ঠিক আছে, দর্শকরা আশ্চর্য হয়ে যাবে আজকে গরুর দাম দেখি, ঠিক আছে। মানে একই লেভেলের সব গরুর দাম সীমিত কিছু লাভে, ঠিক আছে। মানে এই গরুগুলো আসলে এরকম দাম চাওয়া দেখলে অনেকে মনে করে যে ভাই মনে হয় দাম অনলাইনে কম চাচ্ছে, বাস্তবে গেলে বেশি হবে, তা না ভাই। কিন্তু আজকে আমার গরুগুলা সব এক কোয়ালিটির একই প্রায় দামের গরু হয়েছে, মানে দাম আজকে একেবারে সীমিত লাভে আজকে গরুগুলোর দাম চাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই তারপরে যেটা দেখতে পাচ্ছি আহ সিরিয়ালের হচ্ছে আহ, সাত নাম্বার গরু এটা।
হ্যাঁ, এটা সাত নম্বর। এটাও একটা, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
দেখো বডিটা অনেক বড়, এগুলা
কিন্তু এটারও তো একটু গায়ে কাবু দেখতে পাচ্ছি।
মানে বডি এইসব গরু নিয়ে গেলে চোদ্দ পনেরো মন যে লাগার মতো বডি আছে, ঠিক আছে।
জি জি জি, মানে ফ্রেমটা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এবং তবে পা
নাভিটা দেখা অনেক সুন্দর পায়ের গিরাগুলা দেখাও,
দর্শকের যে নাভির অংশটা দেখতে পাচ্ছেন, পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা।
মোটা। হ্যাঁ,
আর সিরিয়ালের এটা হচ্ছে আপনার সাত নাম্বার গরু। এই গরুটা কেমন কি দাম পড়বে?
এই গরুটার দামও ছিয়াশি ছিল।
আচ্ছা, এটার দামও ছিয়াশি হাজার চাওয়া।
ছিয়াশি
আচ্ছা, বরাবরের মতো একদম সামান্যভাবে কথা বলতে পারবে।
সামান্য, মানে আমার আজকের গরুর যে দাম চাবো আসলে এখানে কমানোর কোনো অপশন নাই, কারণ সম্মান হিসাবে এখন দুই চার পাঁচশো, এর বেশি কেউ কমাইতে পারবে না।
জি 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 ভাই, সিরিয়ালের এটা আট নাম্বার গরু।
হ্যাঁ, আট নম্বর গরু খুব নাবে সুন্দর, হ্যাঁ স্বাস্থ্যবান এবং বডি অনেক বড়, মানে রূপে গুণ দুইটাই আছে।
এটা স্বাস্থ্যবান গরু। আচ্ছা, বিগ বডির একটা গরু মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো মোটা মোটা রয়েছে। এই গরুটার বয়সটা কেমন আসবে?
এই গরুটার বয়স তোমার চোদ্দ মাস প্লাস হবে।
চোদ্দ মাস প্লাস মাইনাস। কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম পড়বে তোমার অষ্টানব্বই হাজার।
আচ্ছা, আটানব্বই হাজার টাকা। আর এখানেও দরদাম করে আমার দর্শক নিতে পারবে আর কি।
হ্যাঁ,
সিরিয়ালের নয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি একদম কালোর মধ্যে।
এটা একটা ফ্রিজিয়ানের সাথে অস্ট্রেলিয়ান একটা গরু, ঠিক আছে?
আচ্ছা, ফ্রিজিয়ানের সাথে মানে অস্ট্রেলিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ, মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার পনেরো মাস হবে।
পনেরো মাস।
হ্যাঁ, পনেরো।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, পনেরো মাস বয়সের কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান না, এটা ক্রস ব্রিডের।
এটা ক্রস বলা যায়, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে তোমার অস্ট্রেলিয়ার একটা ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস আছে আর কি অস্ট্রেলিয়ার। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া তোমার এক লক্ষ টাকা,
পুরোপুরি একদম একশো।
পুরোপুরি একশো।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা একদম সামান্যভাবে কথা বলতে পারবেন।
হয় হয়,
ভাই সিরিয়ালের দশ নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, আহ এই গরুটারও তো পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি,
এটা ঘাস ধরো, ঘাস ঘাস। হ্যাঁ, অনেক মোটা মোটা, মানে হাই বডির একটা গরু।
হাই বডির গরু। বয়সটা গরুটার কেমন আসবে?
এটা তোমার পনেরো মাস প্লাস।
পনেরো মাস প্লাস।
হ্যাঁ, এটাও এক লক্ষ টাকা।
গরুটার কেমন দাম রাখবেন? এটা পুরোপুরি এক লক্ষ টাকা।
হ্যাঁ, পুরোপুরি এক লক্ষ।
আচ্ছা, তো এই দশটা গরুই আমার দর্শক ভাই যদি মানে কেউ একবারে নিতে চায়, তো সেক্ষেত্রে মানে এমন লট আকারে নিতে চাইলে কি দিতে পারবেন একবারে এত গরু?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ যদি থাকে অবশ্যই দিতে পারবো, কারণ আমার গরু বেশিরভাগ হাটে বিক্রি হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
মোবাইল নাম্বারটা ভাইয়া?
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
এটাতে তো এই হোয়াটসঅ্যাপ আছে।
আমি হোয়াটসঅ্যাপ লোকাল একই নাম্বার।
আচ্ছা, তো ভাই এই নাম্বারে যখনই যোগাযোগ করবে তখনই পাবে দর্শক ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবে।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।